বোটিং হচ্ছে।
আমার যখন মন টন খারাপ হয়, আমি নিজে এখানে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আমি এখন আছি গোবরডাঙ্গা রেলওয়ে স্টেশন, আর এটা হচ্ছে গোবরডাঙ্গা রেলওয়ে স্টেশন। আর এই গোবরডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে আমি যাব, এর পাশেই রয়েছে এই এক মিনিট এক কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে কঙ্কনা বাওর, আর সেখানে একটা পার্কের মতো আছে, তো ওখানে যাব। আর এখান থেকে পায়ে হাঁটা দূরত্বেই রয়েছে ওটা, তো এখান থেকে যাব। আর কিভাবে যেতে হবে তোমাদের সেটাও দেখাবো, তো চলো যাওয়া যাক। এটা হচ্ছে গোবরডাঙ্গা রেলওয়ে স্টেশন, আর তোমরা দেখতেই পাচ্ছ এই গোবরডাঙ্গা রেলওয়ে স্টেশন এরকমই, মানে নর্মাল যেরকম রেলওয়ে স্টেশনগুলো হয় সেরকমই রয়েছে এই গোবরডাঙ্গা রেলওয়ে স্টেশন। তো চলো তাহলে আমরা যেখানে যে বাওরটাতে যাব সেখানে যাব এখন এই গোবরডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে, আর ওখানের পরিবেশটা তোমাদের কাছে তুলে ধরবো। চলো তাহলে যাওয়া যাক। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন এমন একটা জায়গায় আছি যেটা গোবরডাঙ্গা স্টেশনের একদম নিকটবর্তী একটা জায়গা এবং ইভিনিং টাইম স্পেন্ড করার জন্য একটা আদর্শ জায়গা। এটা জলাশয় দেখা যাচ্ছে, এটা একটা নদী মনে হলেও এটা কিন্তু নদী নয়, এটা একটা অশ্বক্ষুরাকৃতির হ্রদ বা বাওর। এই বাওরটার নাম কঙ্কনা বাওর। রাস্তাটা করা আছে, এটা মেদিয়া ব্রিজ বলে লেখা আছে গুগল ম্যাপে, কিন্তু এটা একটা রাস্তা, এটা ব্রিজ না কোনো। আর মেদিয়া এই জায়গাটার নাম, আর এটা হচ্ছে একটা বাওর, যে বাওরটার নাম কঙ্কনা বাওর। তো এখানে অনেক জেলেরা মাছ ধরে, তো সেটাও তোমাদের দেখাবো। আর আমি এখন এই ঘাটে দাঁড়িয়ে আছি, যেটা কঙ্কনা বাওরের যে ঘাটটা আছে সেই ঘাটের পাশে আমি এখন দাঁড়িয়ে আছি। তো এখান থেকে খুব সুন্দর একটা View এখান থেকে পাওয়া যাচ্ছে। একদিন বিকালে টাইম স্পেন্ড করার জন্য বা যে কোনো দিন, যে কোনো ছুটির দিন এই জায়গায় আসলে একটা সুন্দর একটা ওয়েদার পাওয়া যাবে, সুন্দর দৃশ্য দেখা যাবে, জেলেদের মাছ ধরা থেকে শুরু করে এখানে সুন্দর প্রকৃতির পরিবেশ এখানে রয়েছে, আর সুন্দর হাওয়াও এখানে আছে। আর তোমাদের একবার একটু দেখাই, এই যে যে কঙ্কনা বাওর, এটা কিন্তু এখানে রয়েছে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কঙ্কনা বাওরের এই একটা ঘাট রয়েছে, বাঁধানো ঘাট। আর এইখানে একটা চিলড্রেন পার্কের মতো করা রয়েছে। তো আর এইখানে একটা তোরণ রয়েছে, বিমলচন্দ্র সরকার স্মরণে একটা তোরণ রয়েছে। তো খুব সুন্দর লাগছে। এখন এই সূর্য অস্ত যাচ্ছে, সেই সূর্যাস্তের দৃশ্যটাও এখান থেকে খুব সুন্দর বোঝা যাচ্ছে। আর জেলেরা তো এখানে মাছ ধরছে, এখানে জাল ঘেরা রয়েছে, বক, তারপর বিভিন্ন রকমের পাখি এখানে আসলে দেখা যাবে। তো তোমাদের একটু ওই দিকে গিয়ে তোমাদের দেখাবো যে এই জায়গাটা ওই ওইখান থেকে ওই দিকটা থেকে ওই জায়গাটা কেমন লাগে সেটা তোমাদের দেখাবো। আর এইখানে দেখতে পাচ্ছ এটা তো একটা বাওর, কঙ্কনা বাওর, যেটা এখান থেকে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা জায়গা। বিকালে এসে একদিন এই কাটানোই যেতে পারে এখানে, একটা এক ঘন্টা এখানে স্পেন্ড করলেও অনেক ভালো লাগবে আর কি এই জায়গাটা। চলো তাহলে একটু ওই যে মিডিয়া ব্রিজ বলে যেটা লেখা আছে, একটা রাস্তা রয়েছে, ওই রাস্তার থেকে জেলেদের মাছ ধরা দেখা যাবে। ওখানে বসার জায়গাও রয়েছে, আর লাইটেরও ব্যবস্থা আছে, সন্ধ্যা হয়ে গেলে লাইট জ্বলবে। তো চলো যাই ওই জায়গাটা। এখানে যে চিলড্রেন পার্কটা রয়েছে, এখানে একটা বড় হাতি আর দুটো বাচ্চা হাতি বানানো রয়েছে। আর এইখানে একটা জিরাফের রাইডেরও রয়েছে, যদিও বা এখানে এরকম ভাবে হয়তো জানি না চিলড্রেন বাচ্চারা এখানে এসে এটা চড়ে কিনা। তো একটু এগিয়ে যাব ওই দিকটা, আর ওই দিকে গিয়ে দেখাবো। এখানে একটা মূর্তিও রয়েছে, এই মূর্তিটা এখানে রয়েছে কঙ্কনা বাওড়ের পাশে একদম। আর এই বাঁধানো ঘাটটা তো তোমাদের দেখালামই। তো এখান দিয়ে এখন বেরিয়ে যাব। এখানে রয়েছে একটা শিব মন্দির, আর এই শিব মন্দিরে পুজো দেওয়া হয় এবং প্রতিদিনই পুজো দেওয়া হয় সেরকম দেখেই মনে হচ্ছে। দেখতে পাচ্ছি একটা যাত্রী প্রতীক্ষালয় আছে, মানে যখন বৃষ্টি যদি কখনো নেমে যায় তাহলে এই যাত্রী প্রতীক্ষালয়ে এসে দাঁড়ানো যাবে। বসার জন্য বেঞ্চি রয়েছে, আর এখান দিয়ে ভিতরে এরকম ঢোকা যাবে। আর এইখানে ভিতরে ঢুকে কিন্তু এখানে যে জেলেরা মাছ টাছ ধরছে সেটা কিন্তু এখান থেকে দেখা যাবে। খুব সুন্দর Views এখান থেকে পাওয়া যাচ্ছে, যেখানে দেখতে পাচ্ছি যে অনেক জেলেরা এখান থেকে মাছ ধরছে। আর এটা হলো কঙ্কনা Baor, বাওড়টার নাম। আর এখানে লেখা আছে স্বাগতম বিমলচন্দ্র সরকার স্মরণে তেপুল মির্জাপুর গ্রাম পঞ্চায়েত বলে এখানে লেখা আছে। এখানে এরকম লাইটগুলো লাগানো আছে যাতে করে যে সন্ধ্যার পরে এই লাইটগুলো জ্বালানো হয়। আর এখানে সবথেকে সুন্দর এবং সুন্দর ভিউটা যেটা এখান থেকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই যে জেলেরা মাছ ধরছে সেটাই, মানে জেলেদের মাছ ধরা এবং বিভিন্ন রকমের পাখি এখান থেকে দেখা যায়। এখানে যে অশ্বক্ষুরাকৃতির যে হ্রদটা এখানে রয়েছে, যেটা কঙ্কনা Baor নামে পরিচিত অশ্বক্ষুরাকৃতির হ্রদ, সেই অশ্বক্ষুরাকৃতির হ্রদটা তোমাদেরকে দেখাচ্ছি। মানে ম্যাপে এরকমই লাগছে, মানে এরকমই দেখতে লাগে, কিন্তু এখানে আসলে তো সেটা বোঝা যায় না। এখানে আসলে মনে হয় এটা একটা জলাশয়ের মতো মনে হয়, বা দূর থেকে দেখলে মনে হতে পারে যে এটা একটা নদী, কিন্তু এটা একটা আবদ্ধ জলাশয়। মানে অশ্বক্ষুরাকৃতির হ্রদ যেরকম সেরকমই রয়েছে এইটা, চারপাশ দিয়ে গোলাকৃতির অশ্বক্ষুরাকৃতির হ্রদ এখানে রয়েছে। আর এটা রয়েছে একদম গোবরডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে এক কিলোমিটার ডিস্টেন্সে। এখন আমি এই রাস্তা ধরে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি এবং তোমাদের এই যে বাওড়ের দুপাশের যে সুন্দর দৃশ্য সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু বসার জায়গা রয়েছে, এইখানে যে গেটগুলো আছে এই গেটগুলোর ভিতরে ঢুকে এখানে বসার জায়গা রয়েছে, সুন্দর জায়গা রয়েছে। আর বিকালের দিকে এখানে আসলে কিন্তু সুন্দর প্রাকৃতিক একটা সৌন্দর্য এখান থেকে দেখা যাবে বিকালের দিকে আসলে। আর এখন আস্তে আস্তে আমি সামনের দিকে এগোচ্ছি, আর এখান থেকে খুব সুন্দর এই দৃশ্যটা এখান থেকে দেখতে পাচ্ছি। এটা কঙ্কনা Baor, যেটা তোমাদের আগেই বলেছি যে কঙ্কনা Baor, তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এখান থেকে।
আর এখান দিয়ে সবসময়ের জন্য অটো, টোটো এইসব চলাচল করে। মানে গোবরডাঙ্গা স্টেশন থেকে অটো বা টোটোতে এখানে কিন্তু অনায়াসেই পাঁচ মিনিটের মধ্যে চলে আসা যাবে। আর তোমাদের এখন যেটা দেখাবো সেটা হলো যে এইখানে যে মাছ ধরা, এখানে মাছ ধরছে সেটা এখান থেকে দেখা যাবে। এখানে বসার জায়গা রয়েছে, সুন্দর বসার জায়গা রয়েছে, অনেক পাখি, মাছরাঙা, যারা মাছ ধরে মানে মাছ খায় যেসব পাখিগুলো রয়েছে এখান থেকে দেখা যাবে। অনেকে ফটোশ্যুট করার জন্য এখানে আসে। একবার ভিতর থেকে যদি তোমাদের দেখাই তাহলে বুঝতে পারবে যে এখান থেকে মানে কত সুন্দর জায়গা, এখানে বসারও জায়গা রয়েছে, প্লাস এই যে এখান থেকে খুব সুন্দর একটা View পাওয়া যায়। এখানে প্রচুর এই যে পাখি উড়ে যাচ্ছে, যেহেতু এখন পড়ন্ত বিকেল তার জন্য প্রচুর পাখি এখান দিয়ে উড়ে যাচ্ছে। জেলেরা যে মাছ ধরছে সেটা এখান থেকে দেখা যাবে, এই পাশটা থেকে। তো ওই দূরে দেখা যাচ্ছে জেলেরা মাছ ধরছে, জানি না ক্যামেরার লেন্সে কতটা ক্লিয়ার আসছে, কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে যে এখান থেকে কিন্তু জেলেরা মাছ ধরছে এই বাওড়ে। আর এই বাওড়ের দুপাশের যে বাড়ি গাছপালা রয়েছে সেটা কিন্তু খুবই সুন্দর লাগছে এখান থেকে দেখতে। তো তোমাদের যদি তোমাদের যদি ইচ্ছা হয় যে এখানে একবার ঘুরে আসতে, মানে কোনো জলাশয়ের পাশে যে সুন্দর জায়গা প্রকৃতি সেটা দেখার যদি ইচ্ছা হয় তাহলে তোমরা অবশ্যই এইখানে আসতে পারো। আর এখানে আসতে গেলে তোমাদের গোবরডাঙ্গা স্টেশনে আসতে হবে এবং গোবরডাঙ্গা স্টেশন থেকে অটো বা টোটোতে করে এই জায়গায় এই মেদিয়া যে ব্রিজ আছে বা মেদিয়া যে Park আছে সেখানে তোমরা চলে আসতে পারো। এটা একটা অশ্বক্ষুরাকৃতির হ্রদের মধ্যে, অনেক বড় একটা অশ্বক্ষুরাকৃতির হ্রদ, এবং তার যে মাঝখানে যে জায়গাটা রয়েছে, দ্বীপের মতো যে জায়গাটা রয়েছে, সেখানে প্রচুর বাড়িঘর রয়েছে। এবং জানি না এখানে থাকার কোনো ব্যবস্থা আছে কিনা, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। জায়গাটা খুব সুন্দর হলেও একটা জিনিস আমার খুব খারাপ লাগছে যে এখানে অনেকে অনেক নোংরা আবর্জনা, ময়লা আবর্জনা মানে বোতল, প্লাস্টিক এসব ফেলে রেখেছে, যার জন্য এই জায়গার মানে দেখতে খারাপ লাগছে। তো তার জন্য যারা এটা করেছে এটা খুবই খারাপ করে করেছে, কারণ এখানে যেরকম পরিবেশ দূষিত হচ্ছে সেরকম এই জায়গার সৌন্দর্যও কিন্তু নষ্ট হচ্ছে। যে এটা যেরকম পরিবেশ দূষিত করে সেরকম এখানের বাস্তুতন্ত্রও বিনষ্ট করে এবং দৃষ্টিকটু লাগে দেখতে। এখান থেকে দেখতে পাচ্ছি এখানে সম্ভবত বোটিং হচ্ছে এবং এই নৌকোয় করে অনেকে ঘুরছে এখানে। তো জানি না বোটিংটা কোথার থেকে হয়, কিন্তু এখানে বোট বোটে করে অনেকে এইখানে এই যে বাওড়টা আছে কঙ্কনা Baor, সেখানে এরা কিন্তু এখানে ঘুরছে। তো যদি এখানে বোটিংয়ের ব্যবস্থা থাকে তাহলে তো খুবই ভালো, কিন্তু আমার জানা নেই যে এখানে বোটিংটা কখন হয় বা কোথা থেকে হয়। এই বাওড়ের মাঝখানে এই যে যে রাস্তাটা, এই রাস্তার দুপাশে বসার জায়গা আছে এবং এখানে বসে আড্ডা দেওয়া থেকে শুরু করে এখানে টাইম স্পেন্ড করার জন্য খুব ভালো জায়গা। বলছি কি এখানে কি বোটিং টোটিং হয় নাকি
বোটিং সেরকম হয় না, এমনি ওই এমনি ঘুরতে আসে।
এমনিতে ঘুরতে ঘুরতে আসে? আচ্ছা, এই জায়গাটার নাম কি?
প্লাস গোবরডাঙ্গা, মেদিয়া Baor, মেদিয়া Baor, হ্যাঁ
মেদিয়া Baor, তাই তো? মানে অনেকে তো এখানে বিকাল হলে ঘুরতে ঘুরতে আসে,
হ্যাঁ, বিকালে ঘুরতে আসে, কাপলসরা আসে, বয়স্ক লোক সবাই আসে এখানে।
সবাই আসে।
মানে যে এই জায়গাটাতে খুব সুন্দর জায়গা বিকাল, মানে কোনো মানে ইয়ার্কি আড্ডা যে ছাপড়া ছাপড়ি যে আজকাল সেগুলো এ সমস্ত মনে হয় না, শান্ত জায়গা, শান্ত জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্ত জায়গা, মানে সবাই আসতে পারে এখানে ফটোশুট করা থেকে শুরু করে ভিডিও।
হ্যাঁ, সবাই আসতে পারে জায়গাটা, সব কিছু সব কিছু এখানে রিলস ভিডিও করে বা এমনি Vlogging করে আপনাদের মতন, খুব সুন্দর জায়গা।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে জেলেরা জেলেরা মাছ টাছ ধরছে এরকম?
আর একটা যেটা হয় না, হ্যাঁ, জেলেরা মাছ ধরছে আর আর হচ্ছে পাবলিকও মাছ ধরতে পারে। সেটা ফিফটিন অগস্টে ওই যে দেখতে পাচ্ছেন ওই যে ওটা হচ্ছে কোনো টিকিট কেটে হয়তো চারশো পাঁচশো সামথিং এরকম কিছুটা লাগবে।
আচ্ছা আচ্ছা
তো সারাদিন টোয়েন্টি ফোর আওয়ার্সে যত মাছ ধরে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
এটা ফিফটিন অগস্টে হয় প্রতিবার।
ফিফটিন আগস্টে মানে ইভেন্টটা হয়, মানে যে যত মাছ ধরে পারে একটা কুপন কাটতে হয় তার জন্য।
এইটা এই হ্যাঁ, এই ইভেন্টটা হয়। হ্যাঁ হ্যাঁ, একটা কুপন কাটতে হয়, সবাই বাড়ির সামনে অ- অচেনা জায়গার থেকেও আসে যারা জানে।
আচ্ছা আচ্ছা, মানে whole whole night, মানে দিন রাত সবসময় লাইট টাইট এখানে জ্বলে।
whole night একদম, মানে দিন রাত এক লাইট একদম।
আচ্ছা,
এটা আরো জায়গাটা সুন্দর ছিল, তো একটু ঈদের মানে এখন একটু মেনটেন্সের অভাব, এই জন্য এই জায়গাটা একটু কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, মেনটেনেন্সের অভাব রয়েছে, এই যে নোংরা করে রেখেছে, এই যে আশেপাশে নোংরা করে রেখেছে।
হ্যাঁ, এই জায়গাটা প্রথম যখন ছিল আরো সুন্দর ছিল। এবার পুজোর আগে একবার হয়তো কাজ করবে, পুজোর আগে কাজ করবে, আরো সুন্দর ছিল।
আচ্ছা আচ্ছা
কারণ গোবরডাঙ্গার সাথে সম্পর্ক আমার না হলে সতেরো আঠারো বছর ধরে, ঠিক আছে।
আচ্ছা,
যখন এখানে কিছু ছিল না, জাস্ট ইটের রাস্তা ছিল আর এই সমস্ত ব্যারিকেড কিছু ছিল না, তখন থেকে ফটোশুট শুট তখন থেকে এখান থেকে আমরা করতাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এখান থেকেই করা।
হ্যাঁ,
আচ্ছা, যারা গোবরডাঙ্গায় ঘুরতে আসবে, রাজবাড়ি দেখতে আসবে, জমিদার বাড়ি আর কি, রাজবাড়ি না জমিদার বাড়ি, তারা তো এখানে একবার আসতেই পারে নাকি?
হুম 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 হুম, অবশ্যই আসতে পারে।
এখানে খুব সুন্দর, হ্যাঁ এটা বাওর।
গোবরডা গোবরডাঙ্গা মেদিয়া বা রাজবাড়ি যেটা বললেন, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ
আজকে তো ওয়েদারটা এরকম বলে, আহ, অন্য টাইমে যখন গরমের সময় হাওয়াটা আরও ঠান্ডা লাগে, কারণ অ্যাকচুয়াল তো বৃষ্টি মে- মেঘলা ওয়েদার তো ঠান্ডা লাগছে, মানে অলরেডি ঠান্ডা লাগছে, কিন্তু এটা যখন গরমের সময় আসবেন, রোদের সময়, তখন আরও সুন্দর, ফিলটা আরও বেশি সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন আরো ফিলটা পাওয়া যাবে, মানে সব জায়গায় গরম কিন্তু এখানে ঠান্ডা হাওয়া যখন দেবে তখন খুব সুন্দর লাগবে।
এখানে ঠান্ডা হেভি সুন্দর। আমার বাড়িতে কোনো রিলেটিভস আসলে বা কোনো ফ্রেন্ডস আসলে আমি এখানটা আনবোই, মানে এখানে না আসলে আ- আমার যখন মন টন খারাপ হয় আমি নিজে এখানে চলে আসি।
<chuckles> হ্যাঁ হ্যাঁ
আমার বাড়ি এখান থেকে সাত আট কিলোমিটার দূরে, তো আমি এখানে চলে আসি, একাই আসি, মনটা ভালো হয়ে যায় একদম এক।
হ্যাঁ হ্যাঁ, মানে খুব মনটা ভালো হয়ে যায় এখানে আসলে। আর কেউ যদি আসে তাহলে গোবরডাঙ্গা স্টেশন থেকে অটো বা টোটোতে করে এখানে আসতে পারে, তাই তো?
হ্যাঁ, যে কেউ টোটো অটো থেকে আসা বেটার টোটোই, টোটোতে বলবো মেদিয়া বারো যাবো, মেদিয়া বারো বললে এখানে নিয়ে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, মেদিয়া Baor বললেই এখানে এখানে নিয়ে আসবে।
মানে যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে তাদের জন্য আদর্শ জায়গা, টাইম স্পেন্ড করার জন্য বন্ধু বান্ধব মিলে বা ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ একদম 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 এক হ্যাঁ, ওখানে পিকনিক স্পটও আছে ওই কর্নারে।
আচ্ছা ওই দিকে, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ওটা আরও ফেমাস। গোবরডাঙ্গাতে পিকনিক মানে জায়গা দিয়ে পারে না, মানে একটা এত বড় জায়গা, ওখানে না হলেও তিরিশ চল্লিশটা টিম একসাথে পিকনিক করে, একসাথে পিকনিক করে।
আচ্ছা, তিরিশ চল্লিশটা টিম।
মানে
আচ্ছা, যারা পিকনিক করবে করবে তারা ওই জায়গাটার নাম কি? ওই জায়গায় এমনিতে মেদিয়া, আচ্ছা কোচের বাগান, আচ্ছা হ্যাঁ,
কোচ, ওটা হচ্ছে কোচের বাগান, কোচের বাগান, এটা অনেক ভিডিওতে হয়তো নাম শুনেছেন, কোচের বাগান। তো সেই কোচের বাগান হচ্ছে ওই ওই পাশে আছে।
ওই ওই পাশটায়।
হ্যাঁ, ওই পাশে আছে।
আচ্ছা, শীতের সময় পিকনিক হয় যখন, তখন ওইখানে
হ্যাঁ, শীতের সময় আসলে আরো বেস্ট এই জায়গাটা।
এই জায়গাটা।
যেমন গরমের সময় ঠান্ডা হাওয়া, শীতের সময় একদম কড়া রোদ, আরো সুন্দর।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, এই জায়গায় কিন্তু প্রচুর লোক এখানে আসে। যেহেতু আজকে জন্মাষ্টমীর দিন বা আজকে একটু বৃষ্টি হচ্ছে বলে এখানে সেরকম লোক নেই, কিন্তু এখানে যত বসার জায়গা আছে দুপাশে দু সাইডে, এই রাস্তার দু সাইডে বসার জায়গা রয়েছে, প্রচুর বসার জায়গা রয়েছে। থাকার সত্ত্বেও এখানে কি যখন লোক আসে তখন কিন্তু জায়গা দিয়ে পারা যায় না, এত লোক হয় এই জায়গাটায়। মানে খুব সুন্দর লাগলো এখানে আমার এসে, যে এই দুপাশে এই রাস্তা, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে এবং রাস্তা দিয়ে সবসময় যানবাহন চলছে, আর তার রাস্তার দুপাশে জলাশয় যেটা বাওড় আর কি, আর বেঞ্চি রয়েছে এখানে, আর এখানে বসারও জায়গা রয়েছে। খুব সুন্দর একটা প্লেস। যদি কোনো ইভিনিংয়ে, মানে বিশেষ করে যদি এক ঘন্টা দু ঘন্টার জন্য কেউ এখানে আসে, তার অবভিয়াসলি ভালো লাগবে এই জায়গাটা। আমারও ভালো লেগেছে, আমি এখানে এলাম, এসে এই জায়গাটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা জায়গা। তো তাই তোমাদেরকে দেখালাম যে এই জায়গাটা কতটা সুন্দর। এখানে ওই যে বসার জায়গা রয়েছে, এই যে আমি এখন এরকম বসছি, প্রচুর এখানে জায়গা। এখানে কিন্তু এই দুপাশে এই যে রেলিং দেওয়া রয়েছে, এই রেলিংয়ের দুপাশে ওই সাইডে যেরকম বসার জায়গা রয়েছে, এই সাইডেও সেরকম বসার জায়গা রয়েছে। মানে বসার জায়গার কোনো অসুবিধা নেই, বসে মাছ ধরা দেখা, পাখি দেখা, আড্ডা দেওয়া, সমস্ত কিছুই। এখানে যেরকম এই পাশে একটা এরকম ঘাট বাঁধানো রয়েছে, ও পাশে কিন্তু ওই পাশে তোমাদের আগের যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম ওখানেও রয়েছে এরকম বাঁধানো ঘাট, সেখানেও বসার জায়গা রয়েছে। আর খুব সুন্দর একটা জায়গা এখানে দেখতে পাচ্ছ, এখানে এই যে ফুলের গাছ টাছ রয়েছে, আর এখানে লাইটেরও ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর একটা প্লেস, সুন্দর জায়গা। আচ্ছা, আপনি কি প্রতিদিন এখানে বসেন? প্রতিদিন এখানে বসেন? কি বিক্রি করেন?
চাও রোল,
চাউমিন আর রোল আর ঘুগনি।
রোল ঘুগনি
কিরকম ভিড় হয় এখানে, কিরকম লোকজন আসে এখানে?
আছে মোটামুটি, খারাপ না।
খারাপ না। তোমাদেরকে দেখালাম এই জায়গাটা মেদিয়া Baor নামে পরিচিত, গোবরডাঙ্গার পাশে, স্টেশনের পাশে এই জায়গাটা মেদিয়া Baor, গোবরডাঙ্গা স্টেশন থেকে এক কিলোমিটার দূরে রয়েছে। তো সেখানে এলাম আর তোমাদেরকে দেখালাম এই জায়গাটা। এখানকার প্রকৃতি পরিবেশ খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। তো তোমরা যদি নতুন নতুন আরও এরকম জায়গা বা এরকম প্লেস যদি তোমরা দেখতে চাও, বা তোমাদের কোনো সাজেশন থাকে যে কোনো জায়গায় নতুন কোনো জায়গা রয়েছে, তো নতুন কোনো প্লেস রয়েছে, সেটা তোমাদের তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো আমি চেষ্টা করবো সেসব জায়গা ভিজিট করার। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা।